একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট অনুষ্ঠানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে গণ অধিকার পরিষদ প্রধান উপদেষ্টার ভাষণে রাজনৈতিক দল এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে বলে অভিমত ব্যক্ত করেছে দলটি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আজ রাজধানীতে দলটির কার্যালয়ে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন নুরুল হক বলেন প্রধান উপদেষ্টার ভাষণ দেশ ও জাতিকে একটি বড় সংশয় কাটিয়ে উঠতে সাহায্য করেছে সবার মতামতকেই গুরুত্ব দিয়েছেন তিনি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে এখন আর কোনো ধোঁয়াশা নেই প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচন সময়সূচি পরিষ্কার হয়েছে বলেও উল্লেখ করেন তিনি প্রধান উপদেষ্টার এই ভাষণে আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সমস্ত রাজনৈতিক পক্ষকে ব্যালেন্স করে কার্যত এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়েই এই জুলাই সনদ আদেশ জারি করার একটি পদক্ষেপ নিয়েছেন আমরা বারবার জোর দিয়েছি যে এক জুলাই সনদ যেমন আমাদের প্রয়োজন এবং জুলাই সনদের উপরে একটা গণভোট যেমন জনগণের রাজনৈতিক দল একটা দাবি জাতীয় নির্বাচনের দাবি তো কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয় তো সেই ক্ষেত্রে সরকার কিন্তু সেই দাবিটা গ্রহণ করেছে